সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার শাহী দরবারে, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে আশরাফুল মাখলুকাত হিসেবে উম্মতি মুহাম্মদ হিসেবে সৃষ্টি করেছেন। সেই রব্বুল আলামিনের শাহী দরবারে আমরা আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো
আসসালামু আলাইকুম।
যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী সর্বশ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হজরতগণ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। গতকালকে আমরা আলোচনা করেছিলাম জিন রোহানি শক্তি, শক্তিশালী রোহানি জেলখানা তৈরির আমল সংক্রান্ত বিষয়ে। পাশাপাশি সরাসরি বশীকরণের তদবিরে আমরা চলে গেছিলাম, মানে একটু হিন্টস দিছিলাম আর কি, যেহেতু অনেকে একজন বলে ফেলছিল যে হজরত একটু অন্য দিকে চলে যান, তো এই জন্য সামান্য একটু আর কি ইয়ে করে রাখছি আর কি, হিন্টস দিয়ে রাখছি। তো আজকে আমরা আলোচনা করব জাদু ও বন্দি সংক্রান্ত বিষয়ে। জাদু কি? আমরা তো বলি যে জাদু টোনা, এটা আসলে জাদু টোনাটা কি? জাদু বিভিন্ন রকমের হতে পারে, জাদু বিভিন্ন রকমের হতে পারে। এখন বলতে পারেন যে জাদু কত প্রকার? একটা হচ্ছে একটা হচ্ছে সরাসরি জাদু, একটা হচ্ছে সরাসরি জাদু, দুই নম্বর হচ্ছে বান, তিন নম্বর হচ্ছে বন্দিশ। আমরা তো মুখে অনেকে বলি বন্দি, জাদু টোনা, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, বিভিন্ন কথা বলি। তো এখানে জাদু বিভিন্ন হতে পারে। এক নম্বর জাদু, দুই নম্বর বান, তিন নম্বর হচ্ছে বন্দিশ। এখন জাদু কাকে বলে? জাদু হচ্ছে কোনো দ্রব্যকে খাওয়ানোর মাধ্যমে যেটা করা হয় সেটা এক ধরনের জাদু। আর বান হচ্ছে আরেকটা কথা, জাদু খাওয়ানোর মাধ্যমে করা হয় শুধু তা নয়, এটা তাবিজ কবজের মাধ্যমে জাদু টোনা করা হয়। দ্বিতীয়ত বান হচ্ছে কোনো অশুভ শক্তিকে চালান করা, কোনো পুতুলের মাধ্যমে, কোনো তাবিজের মাধ্যমে দূর থেকে যেটাকে চালান করা হয়, এটা এক ধরনের বান।
আর বন্দিশ হচ্ছে, বন্দিশ মানেই যে কোনো জিনিসকে থামিয়ে দেওয়া। এটাও জাদুটোনার মাধ্যমেই করা হয়, এটাও জাদুটোনার মাধ্যমেই করা হয়। যে কোনো কাজকে থামিয়ে দেওয়া, এটাকে বলে বন্দিশ। যেমন বিবাহ বন্ধ করে দেওয়া, অথবা কোনো দোকান ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দেওয়া, অথবা কোনো কবিরাজের কবিরাজকে বন্ধ করে দেওয়া, এটা এক ধরনের বন্দিশ। তো আমরা আস মানে কিছুটা আমরা বুঝতে পারলাম যে জাদু কি, বান কি এবং বন্দিশ কি। তো আমরা সরাসরি চলে যাব এখন সর্বপ্রথমে বন্দিশে। বন্দিশ যখন হয় তখন একটা ব্যক্তির উপর যখন বন্দিশ হয়, যেটার উপর করা হয়, যদি বিয়ের উপর করা হয় বিয়ে বিয়ের প্রস্তাব আসা বন্ধ হয়ে যায়। যদি দোকানের উপর করা হয় সে দোকানে কাস্টমার আসা বন্ধ হয়ে যায়। যদি কোনো মুদাব্বিরের উপর করে তাহলে তার রুগী আসা বন্ধ হয়ে যায়। তার রিজিকের উপর করলে তার রিজিকের বিভিন্ন দিক থেকে, সব দিক থেকে রিজিক মানে একদম বন্ধ হয়ে যায়। এটা হলো বন্দিশ। তো আমরা বন্দিশ যদি আমাদের উপর এরকম হয়, আমরা যদি হাজির করে দেখতে পাই যে বন্দিশ আমাদের উপর হয়েছে, তাহলে আমরা কীভাবে বন্দিশগুলোকে কাটবো? তো লিখে নেন সর্বপ্রথমে বন্দিশ কাটার এক নম্বর পদ্ধতি। বন্দিশ কাটার এক নম্বর পদ্ধতি।
জি বলুন।
আচ্ছা, এই বন্দিশ কাটার জন্য আমাদের প্রয়োজন কি? সাতটি আগরবাতি। আমাদের প্রয়োজন এক নম্বর সাতটি আগরবাতি, দুই নম্বর নদীর স্রোতের পানি প্লাস বৃষ্টির পানি প্লাস সাত মসজিদের পানি, অর্থাৎ মিক্সড পানি যেটাকে বলে। সাথে একটু জমজমের পানি যোগ করলে আরও ভালো হয়। এক কথা মিক্সড পানি।
পড়বো এটা কি জোরে জোরে পড়বো না মনে মনে আর কি? ওই যে বন্দিশ করে যাও অমুকের ছেলে অমুকের।
আপনি মনে মনে, আপনি যদি বেশি মানুষ থাকে আপনি আস্তে আস্তে পড়বেন, আর যদি কেউ না থাকে, একজন থাকলে আপনি একটু মৃদু স্বরে পড়বেন, সমস্যা নাই। জোরে পড়লে সমস্যা নাই, বেশি জোরে পড়ার দরকার নেই। এখন লিখে নেন ব্যবহার বিধি।
জি হযরত জি,
যে
হযরত জি, বেয়াদবি খাওয়া ক্ষমা করবেন আল্লাহর রাস্তায়। ইয়ে বন্দিশ আর এই ইয়ে, জাদু বা আর একটা জিনিস রোজাতে পার্থক্য কি, ফারাক কি? ফারাকটাই তো আর কি আমার জন্য আমি বুঝি না।
হ্যাঁ, রোজাত সম্পর্কে রোজাত সম্পর্কে আলোচনা করবো, যখন আসবে তখন আলোচনা করবো ইনশাল্লাহ। কিছুটা পার্থক্য আছে, পার্থক্য আছে।
আচ্ছা, বন্দিশ বন্দিশ বা জাদুর, আচ্ছা জাদুর ফারাকটা, আচ্ছা ইনশাআল্লাহ।
আচ্ছা, বন্দিশটা তো বুঝতে পারছেন, বন্দিশ যে কাকে বলে এটা তো বুঝতে পারছেন। বন্দিশটা জাদুর মাধ্যমেই করা হয়। এটা বন্দিশটা হয়। আচ্ছা আচ্ছা আমি বলতেছি আরেকটা কথা আছে এখানে বলতেছি আমি, আপনার এই পর্যন্ত লেখা হয়েছে? আচ্ছা, এখন লেখেন, নিচে লিখে নেন ব্যবহার বিধি।
লেখছি।
লিখে নেন ব্যবহার বিধি।
কি হয়েছে?
আপনি যে পানিটা রেডি করলেন, এই পানিটা কি করবেন, যদি কোনো ব্যক্তির উপর বন্দিশের জন্য পড়েন তাহলে ওই ব্যক্তিটাকে সকাল বিকাল ওইটা পানিটা দিয়ে গোসল করবে, প্লাস পান করবে। আর হচ্ছে যে আগরবাতি থাকবে ওই আগরবাতিটা সামনে নিবে, একটা আগরবাতি ধরাবে সকালবেলা। ওই ব্যক্তি প্রতিদিন কিন্তু সকাল সকালে ফজর রক্ত ফজর নামাজের পরপরই গোসল করে দেবে, অথবা ফজর রক্তের সময় ফজর না আজান দিবে সে সময় গোসল করে সে নামাজ পড়বে, অথবা ইমার্জেন্সি কোনো সমস্যা যদি হয় তাহলে ফজর নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে গোসল করবে। মানে সকাল সকাল সে সূর্য ওঠার আগে সে গোসল সেরে ফেলবে। যদি কোনো ব্যক্তির উপর বন্দিশ করা হয় এই পানিটা দিয়ে গোসল করে ফেলবে, মিক্সড পানি করে। গোসল করার পরে এসে সুন্দর করে ওযু করে সামনে একটা ওই যে আগরবাতি আছে আগরবাতি ধরাবে, একটা আগরবাতি আগরবা একটা আগরবাতি সামনে ধরায়া সুন্দর করে ওখানে কেবলামুখী হয়ে বসে থাকবে। এ পর্যন্ত লেখেন।
জি, তারপর?
আর যদি দোকান বা ব্যবসা বাণিজ্যের জন্য এটা পরে দিয়ে থাকেন তাহলে একটা আগরবাতি সকালে ধরাবে, একটা বিকালে ধরাবে, ঠিক আছে? অথবা একবেলা ধরালেও হবে, তবে দুই বেলা ধরানো উত্তম। আর ওই পানিটা
ওস্তাদজি, ওস্তাদজি গোসল সে কয়দিন করবে? ওস্তাদজি গোসল কয়দিন করতে হবে?
গোসল সর্বনিম্ন একুশ দিন, অবস্থার উপর নির্ভর করবে, সর্বনিম্ন একুশ দিন গোসল করবে। আর যদি ব্যবসা বাণিজ্যের জন্য করা হয় আগরবাতি ধরাবে দোকানে অথবা ব্যবসা প্রতিষ্ঠানে সকাল একটা বিকাল একটা, এবং ওই পানিটা সমস্ত প্রতিষ্ঠানে, সেখানে সেটা দোকান হোক বা অন্য কোনো ইয়ে হোক, সেখানে ছিটাবে। আগে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেবে, পরিষ্কার করে নিয়ে পানিটা সুন্দর করে ছিটাবে। আর মনে মনে নিয়ত করবে যে আল্লাহ পাক কালাম, আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপর যত রকমের বন্দিশ আছে সবগুলো নষ্ট হয়ে যাক, আমি এভাবে মনে মনে নিয়ত করবে, ইনশাল্লাহ সব দূরের সাথে হয়ে যাবে ইনশাল্লাহ।
দোকানে একটা
উস্তাদ জি একটু উস্তাদ জি বেয়াদবি মাফ করবেন যে যদি একুশ দিন গোসল করে তাহলে আগরবাতি তো সাতটা, আর দোকান যদি হয় দোকানে সাতটা আগরবাতি সকাল বিকাল কয়টা দিলে
আগরবাতি সাতটা দিলে যথেষ্ট, তবে আপনি বাড়ায় নিতে পারেন, আপনি একুশটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আগরবাতি একুশটা বাড়ায় নেবেন, সমস্যা নাই। আরও চোদ্দোটা আগরবাতি বাড়ায় নেন। ও সাত দিন ব্যবহার করলে পরে ও দুলি সাত হয়ে যাবে, এটা সাংঘাতিক তদবির। এবার লেখেন বন্দিশ বন্দিশ কাটানোর দুই নম্বর পদ্ধতি। এবার লিখে নেন বন্দিশ বন্দিশ কাটানোর টোটকা, বন্দিশ কাটানোর টোটকা। আচ্ছা, এবার আমরা কিছুটা আলোচনা করব প্রথম অবস্থায় যে রোজাত সম্পর্কে। রোজাত কি? রোজাত হলো রজু শব্দ থেকে এই রোজাত রোজাত শব্দটি এসেছে। তো রোজাত শব্দটা হচ্ছে এই রোজাত কাকে বলে? এটা হচ্ছে এই তদবির জগতে বা এই মুদাব্বির জগতে রোজাতটা হলো এই মুদাব্বিরদের যে আমল করে, এই আমলগুলোকে, এই আমলগুলো নিজের উপর ফিরে আসা, এটাই হচ্ছে রোজাত। আমলকারীর আমলটাকে নিজের উপর ব্যাকে মানে নিজের উপর ফিরে আসাকে রোজাত বলে। তো রোজাতের বিভিন্ন লক্ষণ আছে, রোজাত হলে কি কি সমস্যা হয় সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে কথাগুলো মাথায় ধরে রাখবেন। রোজাতের বিভিন্ন আলামত আছে, এই সমস্ত আলামত যদি থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার উপর রোজাত হয়েছে। বুঝতে পারছেন হজরত? এক নম্বর হচ্ছে রোজাত হলে রোগী হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারে। রোজাত হলে রোগী হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারে, অসুস্থ হবে এবং রোগীর শরীর মুদাব্বিরের মনোভাব চেঞ্জ হয়ে যাবে, মানে সে অস্থির ভাব সৃষ্টি হবে, মুদাব্বিরের অস্থির ভাব সৃষ্টি হবে, কোনো কিছু ভালো লাগবে না। তৃতীয়ত, যদি রোজাত হয় তাহলে তার স্মৃতিশক্তি কমে যেতে পারে, তার স্মৃতিশক্তি কমে যেতে পারে মানে কমে যাবে, তার স্মরণ শক্তি কমে যাবে, মুখস্থ মুখস্থ শক্তি কমে যাবে। এগুলো হলে আপনারা মনে করবেন যে রোজাত হয়েছে।
এছাড়াও আরও বিভিন্ন রকম লক্ষণ আছে, যেরকম মাথা ব্যথা হতে পারে। মাসনুন দোয়া, সকাল বিকালের যে আমরা মাসনুন দোয়াগুলো পড়ি, এগুলো তার ভালো লাগবে না, নামাজ পড়তে ভালো লাগবে না, জামাতে নামাজ পড়তে তার ভালো লাগবে না। এগুলো হলে মনে করবেন যে তার রোজাত হয়েছে। আরও অন্যান্য কারণ আছে, যেরকম আপনি রোজাত হলে মুদাব্বিরের কি হবে, মুজাব্বিরের মিজাজটা সবসময় খিটখিটে থাকবে, মানে রাগান্বিত থাকবে। কেউ ভালো কথা বলে তার ভালো লাগবে না, খারাপ লাগবে, রাগান্বিত অবস্থা হয়, রাগ হয়ে যাবে। ভালো কথা বললেও তার রাগ হয়ে যাবে। এবং এরকম হতে পারে যে তার স্ত্রীর সাথে স্ত্রীর কথাবার্তা ভালো লাগবে না, তার স্ত্রী যদি ভালো কথা বলে তা ভালো লাগবে না। বুঝতে পারছেন হজরত? এক কথা, সে পাপ কাজের দিকে আস্তে আস্তে ধাবিত হয়ে যাবে, পাপ কাজ করতে তার ভালো লাগবে, মানে সোয়াবের কাজ, নেকির কাজ করতে তার একদম ভালো লাগবে না। এ হলো রোজাতের লক্ষণ, বুঝতে পারছেন? আর এরকমও হতে পারে, রোজাত হলে এরকমও হবে যে রোজাত হলে তার হঠাৎ করে রুগী রুগী কমে যেতে পারে, রুগী আসা বন্ধ হয়ে যেতে পারে। অনেকে বলে যে আমার ওপর মানে বন্দিশ হয়েছে, কিন্তু আসলে ওর উপর হয়েছে রোজাত। তো রোজাত হলে পরেও তার রুগী আসা বন্ধ হয়ে যেতে পারে, তার রিজিকের রাস্তা বন্ধ হয়ে যেতে পারে, রোজাতের কারণে এরকম হয়।